এবার এক ইঞ্জিনিয়ারিং ছাত্রকে তৃণমূল কার্যালয়ে মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদহের ইংরেজবাজার পুরসভার ৮ নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, কলকাতার এক ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম বর্ষের ছাত্র সংবিত গোস্বামীকে মারধর করেছে তৃণমূল। এ বিষয়ে সংবিতের বাবা তথা bjp নেতা কাজল গোস্বামীর অভিযোগ, ওই হামলার পেছনে রাজনৈতিক আক্রোশ রয়েছে। জানা গিয়েছে, সংবিতের সঙ্গে ওই সময় তার কিছু বন্ধুরা রামকৃষ্ণ মিশনের ধারে রাস্তায় গল্প করছিল। ঠিক সেই সময় কয়েকজন ব্যক্তি এসে তাকে জোর করে তৃণমূল পার্টি অফিসে নিয়ে যায়। সেখানে ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী ও তার কিছু অনুগামীরা সংবিতকে মারধর করে। হামলার পর সংবিত রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। পরে তার বাবা পুলিশ সহ এসে তাকে উদ্ধার করে। এর জেরে গুরুতর জখম হয়েছে সংবিত। অপরদিকে বিষয়টি কেন্দ্র করে সরব হয়েছে কাকলি চৌধুরীও। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
তো অন্যায়।
ব্যাপারটা হচ্ছিল, তৃণমূল পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, যে ওই মিশনের ওখানে যে পার্টি অফিসটা আছে কাকলি চৌধুরী, সে পার্টি অফিসে আমাকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে হয়েছে ঘটনাটা। আর ওখানে তৃণমূলের কাউন্সিলর কাকলি চৌধুরী।
কাকুলি চৌধুরী কে? তারপর?
উনি আমাকে নিয়ে ওখানে নিয়ে গেছিলেন, ওনার পার্টি অফিসে নিয়ে গিয়ে কাকলি চৌধুরী প্রথমে হাত ছাড়েন এবং সবাইকে বলেন মারতে। তারপরে মারার পরে আমাকে কিছুক্ষণের মধ্যে বাবা ঢুকে ওখান থেকে আমাকে নিয়ে আসেন। পুলিশ টুলিশ এসেছিলেন, ওখান থেকে এসে আমাকে বাবা নিয়ে আসেন।
থানায় জানিয়েছো?
হ্যাঁ, বাবা থানায় জানিয়েছেন।
একজন ছাত্র যার এখনো 20 পার হয়নি, একটা বাচ্চা ছেলেকে আমাকে বিপর্যস্ত করার জন্য, আমাকে আটকানোর জন্য এই রাজনৈতিকভাবে লড়াই না করে ব্যক্তিগত খুনের লড়াই, ওরা যেভাবে মারধর করছিল, আমি হয়তো পরে পৌঁছলে আরও অনেক বড় ঘটনা ঘটতো, আমার ছেলের প্রাণনাশ হতে পারত। আমি চাই যদি সত্যি ন্যায্য বিচার হোক এবং এই ব্যবস্থার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ব্যবস্থা নিক, সেই ভাবে স্বামী হিসাবে নয়, চেয়ারম্যান হিসাবে এই ধরনের কাউন্সিলর যে ক্ষমতার অপব্যবহার করছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
এরা দীর্ঘদিন আমার ওয়ার্ড অফিসের পেছন দিকে, মানে আমাদের যে স্বাস্থ্য ভবন তার পেছন দিকে একটা জায়গা আছে, সেখানে গিয়ে তারা নানান রকম নেশা জাতীয় জিনিস করে, যেটার জন্য সেই ফ্ল্যাটে থাকাকালীন একজন জাজ আছেন, মহিলা জাজ, উনিও আমাদের কাছে কমপ্লেন করেন যে এরকম ছেলেরা ওই পাশে দাঁড়িয়ে নেশা করছে। আমরা মৌখিক অনেকদিন বারণ করি, তোমরা বাচ্চা ছেলে, তোমরা এসব করো না, বাট আমি কোনোদিনও বলিনি, আমার ওয়ার্ডের ছেলেপেলেরা বলেছে, বাট তারা কথা শোনেনি। এখানে পলিটিক্যাল কোনো ইস্যুই কিন্তু ছিল না। ছেলেটি শুভেন্দু অধিকারীর নামটা তুলে এবং শুভেন্দু অধিকারীকে দেখিয়ে থ্রেটনিং করে। আমি বারংবার বলছি, এখানে না bjp, না তৃণমূল, না কংগ্রেস, কোনো পলিটিক্যাল ব্যাপার এখানে নেই। ছেলেগুলোকে বারবার বলে, তখন আরেক কিছু ছেলে আবার খেপে যায়, তাদেরকে মারতে যায়, তখন তাদেরকে কোনো মতে সেখান থেকে নিয়ে মাতৃসদনের একটা ঘরে ঢুকিয়ে রাখা হয় এবং আমাকে ফোন করা হয়। যখন আমাকে ফোন করে, আমি অসুস্থ ছিলাম বাড়িতে, আমার এখনো গলা বসা, আমি আসি, এসে তৎক্ষণাৎ থানায় ফোন করি।